আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আপনাদের পছন্দের একটা কালেকশন হচ্ছে ২৫০ ঘেরের যে আমাদের বোরখাটা হয়, অনেক ঘের থাকে বোরখাটার মধ্যে। সেই বোরখাটা কিছু প্রিন্ট হচ্ছে নতুন স্টকে এসেছে। এটার সামনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, হাতাটা পরি হাতা করা আছে, আর এখানে কফ করা থাকবে, বাটন করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনে হচ্ছে চেন দেওয়া আছে, জিপার সিস্টেম করা থাকবে। এটার ঘেরটা কিন্তু প্রায় ২৫০+ ঘের করা থাকবে, সাথে একটা ফিতা দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে মেজারমেন্ট করে নিতে পারবেন। নিচে হচ্ছে সুন্দর কুচি করে র্যাফেল করে ডিজাইন করা থাকবে, দুই সাইডে পকেট দেওয়া আছে। আর কাপড়টা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে পেয়ে যাবেন। সেটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, কালারটা জাস্ট ভিন্ন হবে। সো এটাও কিন্তু অনেক সুন্দর হবে। লংটা পাচ্ছেন আপনারা ৫২ থেকে ৫৬ পর্যন্ত। সো এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, কিছুটা কফি টাইপের কালারের মধ্যে। সো এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আপুরা, যার যে কালার পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। আর এটা অফারে পাবেন, রেগুলার প্রাইস কিন্তু এটা ১২০০ টাকা, অফারে কিন্তু এখন পাবেন অনলি ১১৫০ টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত ইনবক্স করে ড্রেসটা নিয়ে নিতে হবে।